আসসালামু আলাইকুম। বাংলাদেশ সময় রাত 8:30টায় নেদারল্যান্ডের মুখোমুখি হচ্ছে কিন্তু বাংলাদেশ। কিংস টাউন স্টেডিয়াম এমন একটি জায়গায় স্টেডিয়ামটা অবস্থিত, দর্শকরা কিন্তু খেলা দেখে এতটা মজা পাবেন, একদম সাগরের কিনারে, অর্থাৎ সাগরের বাতাস কিন্তু খেলোয়াড়দের শরীরে লাগবে, এমন একটা একদম দমকা হাওয়া বাতাস। এবং ঠিকঠাকভাবে যদি ছক্কা মারা যায়, ঠিকঠাকভাবে যদি আন্ডার রাসেলের টাইপের যদি প্লেয়ার থাকে, যদি বড় ছক্কা মারতে পারে, একদম সাগরের মাঝখানে যাওয়া সম্ভব। সমীকরণটা একটু যদি বলে নেই, সেটা হচ্ছে নেদারল্যান্ড এবং বাংলাদেশ দুই দেশের লড়াই। তো চান্স কিন্তু সুপার এইটে যাওয়ার দুই দেশেরই আছে, একটু একটু হলো। বাংলাদেশের কাছে হয়তো বা একটু ইজি, নেদারল্যান্ডের কাছে একটু কঠিন। শ্রীলঙ্কা তো আগেই মাইনাস এবং আদার যে টিম আছে ওটা আগেই মাইনাস। সো সেখান থেকে আজকে কিন্তু ম্যাচটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাচ, বাংলাদেশের জন্য ইম্পর্টেন্ট, নেদারল্যান্ডের জন্য ইম্পর্টেন্ট। পিচটার যদি একটু কথা বলে নিই, পিচটা হচ্ছে কি স্পিন এবং ফাস্ট দুইটাই 50-50। ফার্স্ট ব্যাটিং আলারাও 50% জিতেছে, সেকেন্ড ব্যাটিং আলারাও 50% জিতেছে। এই পিচটা এমন এক, তো 50 যারা ফার্স্ট উইন হয়েছে তারাও 50% এবং যারা সেকেন্ড যারা ব্যাটিং করেছে তারাও 50%। সব মিলিয়ে বলা যায় বাংলাদেশের জন্য খুবই ইম্পর্টেন্ট। বাংলাদেশের একাদশটার বিষয়ে যদি বলি, একাদশে আমি মনে করি সাকিব আল হাসানকে বাদ দিয়ে সে জায়গায় কিন্তু শেখ মেহেদীকে দেওয়ানো উচিত, কারণ সাকিবের যে পারফরমেন্স ইদানিং খুবই বাজে একটা অবস্থা। তারপর লিজেন্ড প্লেয়ার বাংলাদেশ, সাকিব কখনোই বাদ পড়বে না, এটা আমিও ভালো করে জানি, বা আমি আমাদের দিক থেকে আমরা দর্শক যতই বলি না কেন সাকিবকে বাদ দেওয়া হোক বাদ দেওয়া হোক, এটা আমরা ভালো করেই জানি সাকিবকে এত সহজে বাদ দেব না, তার কারণ তার শিকড়টা অনেক লম্বা এবং বাংলাদেশকে অনেক ম্যাচ জিতিয়েছে। বাট রিসেন্ট যে পারফরমেন্স, তার জায়গাতে আফিফ বা আপনার শেখ মেহেদীকে নিলে অনেক ভালো করতো, কারণ চোখের সমস্যাটা তার বিশাল বা বিশাল আকারে বেড়ে গেছে এবং সে খেলতে পারছে না ওইভাবে, ভালো একটা ব্যাট করতে পারছে না, পুল শট করতে পারছে না, বোলিং মাত্র গেল ম্যাচে একটা ওভার করেছে। আজকে কিন্তু যে পিচটাতে খেলা সাকিব আল হাসানের জন্য কিন্তু অনেক বেনিফিট একটা এবং হেল্পফুল একটা পিচ এবং স্পিন সহায়ক পিচ বলা যায়। তো এই পিচে যদি সাকিব আল হাসান ঠিকঠাকভাবে বলটা করতে পারে এবং ব্যাটিংটা যদি ঠিকঠাকভাবে করতে পারে, মাঝখানে সাকিব যদি যেদিন রান করেছেন বাংলাদেশের জন্য কিন্তু অনেক হেল্প। সো সেদিক থেকে বলবো যদি তার রিপ্লেসমেন্ট নেয়, রিপ্লেসমেন্ট বাংলাদেশে তো নাই এখন বর্তমানে, তবে শেখ মেহেদী যেহেতু রিসেন্ট যেহেতু সে দলের সঙ্গে আছে, তো তাকে নেওয়া যেতেই পারে সাকিবের রিপ্লেসমেন্ট। জাকির আলীকেও নেওয়া যেতে পারে। জাকির আলী একটা ম্যাচ, সেই ম্যাচটা হয়তো বা কোনো কারণে আসলে ব্যাড লাক ছিল এবং ফুল টাচ বলে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ 6টা কিন্তু হয়ে গেলে সব কিছু হিসাব বদলে যেত, সে 6টাও কিন্তু হয়নি মাঝখান থেকে। তো সব মিলিয়ে ব্যাড লাক ছিল, তো জাকির আলী অনেককেও কিন্তু নেওয়া যায়। আজকে যদি বাংলাদেশ জেতে সেদিক থেকে কিন্তু সুপার এইট মোটামুটি নিশ্চিত হয়ে যাবে, বাংলাদেশের সামনে আর কিছু থাকবে না। প্লাস পয়েন্টে এভাবে প্লাস মাইনাস পয়েন্টটা এরকমই হয়ে আছে। তো বেস্ট অফ লাক, বাংলাদেশ জিতুক, বাংলাদেশ আবার একটা খুশির বন্যা বয়ে নিয়ে আসুক বাংলাদেশ বিশ্ব ক্রিকেটে, সুপার এইটে যাক, সেখান থেকে তৌহিদ হৃদয় আজকে ভালো ব্যাট করুক, মাহমুদুল্লাহ রিয়াদের যেন ফিনিশিংটা ভালো হয়, সব মিলিয়ে বলবো একটা সুন্দর একটা ক্রিকেট উপহার দিক বাংলাদেশ আজ, যেন আজকে সেদিনের মতো ধুঁকতে না থাকে বাংলাদেশ, প্রথম থেকে যেন চার্জ করে খেলতে পারে। এইসব যে পিচটা ওই আমেরিকার নাসা কাউন্টি স্টেডিয়ামের পিচ এবং যে এই পিচটা ওয়েস্ট ইন্ডিজের পিচটা একটু তফাৎ আছে, এগুলো পিচেতে কিছুটা হলেও স্বাবলম্বীভাবে কিছুটা ব্যাটিং করা যায়, ব্যাট সহায়ক হয় কিছুটা। সেদিক থেকে বলা যায় বাংলাদেশ অনেক ভালো করবে আশা করছি। বেস্ট অফ লাক, সালামু আলাইকুম।